মিম পার্টি জিন্দাবাদ, ওয়াইসি সাহেব জিন্দাবাদ, ওয়াইসি সাহেব জিন্দাবাদ। মাশাআল্লাহ, ছাব্বিশে পুলিশ মন্ত্রী হতে না পারলেও আমাদের মন্ত্রী থাকবে, মৎস্যমন্ত্রীও থাকবে, না তো কৃষি মন্ত্রীও থাকবে ইনশাআল্লাহ। ওয়াইসি সাহেব জিন্দাবাদ। পতাকা উড়বে না। আকবরউদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ। উড়বে না। ছাব্বিশে নয়, একত্রিশে যেতে হবে। ওই লাইনটা ভাবছে কি ওই দিক থেকে কেউ বক্তব্য দেবে তবেই আমরা উত্তর দেবো। এখন যে বক্তব্য হচ্ছে পুরো মঞ্চের বক্তব্য হচ্ছে, গম গম করে আওয়াজ হবে, এই বক্স ফেল মেরে দেবে। মিম পার্টি জিন্দাবাদ, ওয়াইসি সাহেব জিন্দাবাদ, ওয়াইসি সাহেব জিন্দাবাদ। মাশাআল্লাহ, ছাব্বিশে পুলিশ মন্ত্রী হতে না পারলেও আমাদের মন্ত্রী থাকবে, মৎস্যমন্ত্রীও থাকবে, না তো কৃষি মন্ত্রীও থাকবে ইনশাআল্লাহ। মহতারাম, আমাদের প্রতিটা ছেলে যতগুলো ওয়ার্কার আছে, যতগুলো আমাদের সিপাহী আছে, সমস্ত সিপাহীর অর্ধেক অংশকে কেস দেওয়া আছে, এফআইআর আছে। এখানে যারা আমরা বসে আছি, আমাদের থানাতে কারো না কারো নামে ওয়ারেন্ট আছে। আমার নামে দশটা ওয়ারেন্ট আছে। সামলে আমার থানাতে যে মিটিং হয়, বিডিও মশাই যে মিটিং করেন, তো অল পার্টিকে আপনার এলান করে দেয়, তার মধ্যে আমাদের মিম পার্টি এবং আর একটা পার্টি আছে, আমাদেরকে ডাক দিতে হয়। আমার মুরারই থানাতে যে কোনো ওসি বদলি হবে, বড়বাবু যখনই বদলি হবে, আমাদের পার্টির ওয়ার্কারকে ডাকবেই ডাকবে। কেন ডাকবে? কারণ আমরা সেখানে সেই মজবুতিতে দাঁড়িয়ে আছি, টিএমসির যত বড় নেতা হোক আমাদেরকে দেখবে, একবার সালাম করে যাবে। চ্যালেঞ্জ দিয়ে বলছি, রেকর্ড হচ্ছে, চ্যালেঞ্জ দিয়ে বলছি, মুরারইয়ে যত বড়ই নেতা হোক না কেন, আমাদের বীরভূম জেলার কথা বলছি আমি, আমি মুর্শিদাবাদের কথা বলছি না, নদিয়া জেলারও কথা বলছি না, ঝাড়গ্রামেরও কথা বলছি না, প্লাস কলকাতারও কথা বলছি না, আমি যেই জায়গার সেই জায়গার কথা বলছি। আমরা যখন শিখতে এসেছি, তাহলে আমি শিখলাম কিছুটা, অনেক বক্তব্যের মাঝখানে আমি কিছুটা শিখলাম এবং আগামীতে আরও শিখবো। তো আমি যেটা অভিজ্ঞর মাধ্যমে, আমি যেটা কর্মের মাধ্যমে পার করেছি, আমি আপনাদেরকে বলছি, লড়াই ওই ব্যক্তি জিতবে যার দিলের মধ্যে অঢেল সাহস থাকবে, আর যে ময়দানে নামার আগেই ভয় খেয়ে যাবে তার বাপও লড়াই জিততে পারবে না, সে তো দূরে থাক। একশো বছর পার হয়ে যাবে তারপরেও লড়াই জিততে পারবে না, ময়দানের ধার পর্যন্ত, কিনারা পর্যন্ত পৌঁছতে পারবে না। লড়াই কোনোদিন তাদাতে জিতা যায় না, লড়াই বুদ্ধি দিয়ে জিতা যায়। লড়াই তাদাতে কেউ আজ পর্যন্ত জিততে পারেনি। টিপু সুলতান বেঁচে ছিল, ইংরেজের লক্ষ লক্ষ সিপাহী ছিল, টিপু সুলতানকে হারাবার মতো তাদের বুদ্ধি ও সাহস ছিল না।
টিপু সুলতান কখন হেরেছে? নিজেদের মধ্যে যখন গাদ্দারি তৈরি হয়ে গেছে, নিজের চাচা শ্বশুর তাকে যখন তার ঠিকানা বলে দিয়েছে, নিজের সিপাহীকে যখন বন্দি করে দিয়েছে, তখন টিপু সুলতান শহীদ হয়েছে, হারেনি, বেঁচে থাকতে তিনি হারেনি, শহীদ হয়ে গেছে। তারপরে তেনার মানে দরবারে ইংরেজের ঝান্ডা উঠতে শুরু করেছে। তো আজকে ঠিক আমরা সেই পরিস্থিতিতে আছি। এই লড়াই জিততে পারবে না কেন? কারণ ওপরে মোদি যতদিন, দিদি এতদিন। আমার কথা নয়, বিশাল জ্ঞানী লোকের কথা। এই কথাটার মাঝখানে আমাদেরকে ভয় দেখিয়ে দিচ্ছে কি ওপরে দাদা থাকলে মানে মোদি থাকলে, ওপরে মোদি থাকলে দিদিকে কেউ সরাবে না। কেন? না তো বিজেপি আমাদেরকে গরু খেতে দেবে না। আস্তে করে বললাম, এই ভয়টা আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আমরা কি গরু খেকে মুসলমান নাকি গো? হ্যাঁ হ্যাঁ গো, কথা বলেন না কেন? আমরা কি গরু খোকা মুসলমান? তাহলে আমাদেরকে বলছে দাদা থাকলে তোমাদেরকে গরু খেতে দেবে না, দিদি খেতে দেবে। তাই দাদা থাকলে দিদিকে কেউ সরাতে পারবে না। এই ভয়টা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে অর্ধেক ভোট দিদির দিকে টেনে নিচ্ছে। বাকি তোমার মসজিদে তোমাকে নামাজ পড়তে দেবে না, তোমার ধর্ম তোমাকে পালন করতে দেবে না। যেটুকু তুমি দাড়ি টুপি নিয়ে তুমি রাস্তাঘাটে বুক ফুলিয়ে চলতে পারছো, যদি বিজেপি একবার চলে আসে তুমি আর চলতে পারবে না, দিদি তোমাকে রক্ষা করছে। এই ভয়টা আমাদেরকে মারাত্মক, একদম মারাত্মক মিসাইলের মতো আমাদেরকে অ্যাটাক করে নিয়েছে আর আমাদেরকে পঙ্গু করে দিয়েছে।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওতে লাইক কমেন্ট করে দেবে। আর এই চ্যানেলটা আমার নতুন চালু করেছি, তো চ্যানেলটা যাতে বড় করে উঠাতে পারি তাই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।